অনুশীলনী চার পয়েন্ট তিনের সৃজনশীল চল্লিশ নম্বর অঙ্কটিতে বলেছে, মনোযোগ দাও, একটি খাতার দাম এক্স টাকা, একটি কলমের দাম ওয়াই টাকা এবং একটি পেন্সিলের দাম জেড টাকা হলে এখন এই এটা হলো উদ্দীপক, এটা কি উদ্দীপক? এই উদ্দীপকের আলোকে ক খ গ এই তিনটি প্রশ্নের সমাধান আমাদের করে ফেলতে হবে। তো প্রথমে আমরা কত নম্বর সমাধান করব? ক নাম্বার প্রশ্নের সমাধান করব। ক নাম্বার প্রশ্নটি বলেছে তিনটি খাতা ও দুইটি কলমের মোট দাম কত? তিনটি খাতা ও দুইটি কলমের মোট দাম কত? তাহলে আমাদের তিনটি খাতার দাম আগে বের করতে হবে। একটি খাতার দাম কি দেওয়া আছে? আছে একটি খাতার দাম দেওয়া। তাহলে আমরা এখানে লিখি আগে সমাধান। কি লিখে নেই আমরা? সমাধান। ক নাম্বার এখানে বলেছে একটি খাতার দাম এক্স টাকা, এখানে তিনটি খাতার দাম বের করতে হবে। তাহলে আমরা লিখি যে একটি একটি খাতার দাম একটি খাতার দাম সমান এক্স টাকা। একটি খাতার দাম কত টাকা? তাহলে সুতরাং তিনটি খাতার দাম কত হবে? আচ্ছা, এখন অনেকে বলতেছে থ্রি এক্স হবে। তা আমি যদি বলি যে বলতো কেন গুণ হবে? কারণ আমরা এটা জানি যে একটা জিনিসের দাম দেওয়া থাকলে যদি বেশি জিনিসের দাম বের করতে হয় তাহলে গুণ করতে হয়। তাহলে আমরা এখানে এভাবে লিখবো এক্স গুণন থ্রি টাকা, তাহলে কি হবে? থ্রি এক্স টাকা। ঠিক আছে, তাহলে আমরা তিনটি খাতার দাম বের করেছি। এরপরে আবার দুইটি কলমের দাম বের করতে হবে। আচ্ছা, একটি কলমের দাম কত টাকা? ওয়াই টাকা। তাহলে আমরা লিখি যে আবার আমরা কি লিখবো? আবার একটি একটি কলমের একটি কলমের দাম একটি কলমের দাম ওয়াই টাকা। একটি কলমের দাম কত টাকা? তাহলে সুতরাং দুইটি কলমের দাম ওয়াই গুণন টু টাকা সমান কত? টু ওয়াই টাকা, টু ওয়াই টাকা। এখন কি বলেছে যে মোট দাম কত, অর্থাৎ তিনটি কলম আর তিনটি খাতা এবং দুইটি কলমের মোট। মোট মানে কি? যোগ। তাহলে আমরা এখন লিখবো যে মোট দাম মোট মোট দাম three X plus two Y টাকা, three X plus two Y টাকা, এটাই হলো উত্তর। তো এখানে খ নাম্বার প্রশ্নটা কি বলেছে? খ নাম্বার প্রশ্নটি বলেছে পাঁচটি খাতা ও আটটি পেন্সিলের মোট দাম থেকে দশটি কলমের দাম বাদ দিলে কত হবে তা বীজগণিতীয় রাশির মাধ্যমে প্রকাশ করো। বীজগণিতীয় রাশির কথা আমরা ভুলে যাই, পরে নির্ণয় করব। আগে আমাদের এই যে পাঁচটি খাতার দাম, আটটি পেন্সিলের দাম এবং দশটি কলমের দাম বের করে নিতে হবে। তাহলে আমরা যদি লিখি যে এখানে আমরা কি লিখবো? এখানে প্রথমে কি আছে? খাতা, খাতা আছে। তাহলে আমরা দেখি সরাসরিও করা যায় আবার একটি দিয়েও করা যায়। তা আমরা সুন্দর করে করার চেষ্টা করি। আমরা লিখি এখানে একটি একটি খাতার দাম, একটি খাতার দাম, একটি খাতার দাম কি? এক্স টাকা। একটি খাতার দাম এক্স টাকা। তাহলে সুতরাং পাঁচটি খাতার দাম সমান ফাইভ এক্স টাকা। কত হবে? কারণ একটির দাম দেওয়া থাকলে আর বেশিগুলোর দাম বের করতে বললে গুণ করতে হয়। তাহলে পাঁচ দিয়ে যদি আমরা এক্স রে গুণ করি তাহলে কত হয়? Five x. প্রথমে আমরা খাতার দাম বের করলাম, এবার আমরা কি করব? আটটি পেন্সিলের দাম বের করব। তো একটা পেন্সিলের দাম কত? একটি পেন্সিলের দাম জেড টাকা। তাহলে এখানে তোমরা লিখতে পারো, আবার কি লিখতে পারো? আবার একটি একটি পেন্সিলের একটি পেন্সিলের দাম, একটি পেন্সিলের দাম কত টাকা? জেড টাকা। একটি পেন্সিলের দাম কত টাকা? তাহলে কয়টা কয়টা পেন্সিলের দাম বের করতে বলছে? আটটি পেন্সিলের দাম। তাহলে আমরা লিখতে পারি সুতরাং আটটি পেন্সিলের দাম এইট জেড টাকা, এইট জেড টাকা। এবং আরো একটা আছে, এই কারণে আমরা কি লিখলাম? এবং, এবং লেখার পরে আবার এখানে কি বলছে? আর একটা কি বলছে? কলমের। তাহলে একটি কলমের দাম কত? একটি কলমের দাম, একটি কলমের দাম ওয়াই টাকা। তাহলে আমরা লিখি এখানে যে একটি কলমের, একটি কলমের দাম, একটি কলমের দাম ওয়াই টাকা। কয়টি কলমের কথা বলছে বলো? কয়টি কলমের কথা বলছে? দশটি কলম। তাহলে আমরা লিখি সুতরাং দশটি কলমের দাম আহ কত হবে? টেন ওয়াই টাকা, টেন ওয়াই টাকা। এখন আমাদের এখানে যে যে জিনিসগুলো দেওয়া ছিল তার দামগুলো আমরা বের করেছি। এখন আমরা বীজগণিতীয় রাশির মাধ্যমে প্রকাশ করব। তো বীজগণিতীয় রাশির মাধ্যমে প্রকাশ করতে হলে আবার আমাদের লাইনটা ভালো মতো পড়তে হবে। লাইনটা কি বলেছে? পাঁচটি খাতা ও আটটি পেন্সিলের মোট দাম। কি দামের কথা বলছে? মোট দাম। কার কার? খাতার দাম এবং পেন্সিলের দাম। তা পাঁচটি পাঁচটি খাতার দাম কত? Five x. আটটি পেন্সিলের দাম কত? এটা কি করতে হবে? মোট বের করতে হবে। তাহলে আমরা লিখতে পারি যে প্রশ্ন মতে, কি লিখবো আমরা? প্রশ্ন মতে মানে কি? মানে প্রশ্নতে যা যা করতে বলেছে, তাহলে এই এইটা আর এটা আমরা যোগ করব। তাহলে আমরা কি লিখবো? Five x plus eight z, এটা যোগ, এই জন্য ব্র্যাকেট দেবো। এরপরে আবার কি বলেছে? সেই যোগ থেকে মোট দাম থেকে দশটি পেন্সিলের দাম বাদ দিতে হবে। বাদ মানে কি? মাইনাস। বাদ মানে কি? মাইনাস। কোনটা? তাহলে এই কলমের দামটা আমাদেরকে মাইনাস করে দিতে হবে। তাহলে আমরা লিখবো মাইনাস টেন ওয়াই। এটাই হলো বীজগাণিতিক রাশি। নিচে আবার লিখে দিবা যে নির্ণয় নির্ণয়ে বীজগাণিতিক রাশি five x plus five x plus eight z minus ten y, তাহলেই উত্তরটা হয়ে গেল। বুঝছো না বুঝো নাই কি? তো এখন আমরা করব গ নাম্বার অঙ্ক। তো গ নাম্বার অঙ্কটা কি বলেছে? Three x minus two y plus five z দ্বারা কি বোঝায়? Three x minus two y plus five z দ্বারা কি বোঝায়? আগে আমরা এতটুকু সমাধান করি। এই এতটুকু সমাধান মনে করো এই অঙ্কটার খ নাম্বার যে প্রশ্নটা আছে, খ নাম্বার প্রশ্নটার মতোই, খ নাম্বার প্রশ্নটার মতোই কিরকম দেখো, এখানে আমি লিখি যে three x minus two y plus five z five z দ্বারা বোঝায়, ফাইভ জেড দ্বারা বুঝায়, বুঝায় ফাইভ দ্বারা বুঝায়। তাহলে আমরা লিখলাম যে three x minus two y plus five z দ্বারা বুঝায়, কি বুঝায়? এই থ্রি এক্স মানে কি? থ্রি এক্স মানে হইতাছে এই এক্স মানে কি? এক্স মানে হইলো, এক্স মানে হলো খাতা। তাহলে কয়টা খাতার দাম দেওয়া আছে? তিনটা খাতার দাম আছে। তাহলে আমরা লিখতে পারি যে তিনটি, তিনটি খাতার, তিনটি খাতার দাম থেকে, তিনটি খাতার দাম, তিনটি খাতার দাম থেকে ওয়াইটা কি? কলম। তাহলে এখানে কয়টা কলমের দাম দেওয়া আছে? দুইটা। তাহলে আমরা লিখতে পারি যে দুইটি কলমের, দুইটি কলমের দাম বিয়োগ, দুইটি কলমের দাম কি? বিয়োগ, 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 ঠিক আছে, বিয়োগ। তারপরে বিয়োগ ফলের সাথে কি লিখবো আমরা? বিয়োগ ফলের, বিয়োগ ফলের সাথে এখন পাঁচটা, জেড মানে কি? জেড মানে হইলো পেন্সিল, তা ফাইভ জেড মানে কি? পাঁচটা পেন্সিল। তাহলে আমরা লিখবো যে পাঁচটি পেন্সিলের, পাঁচটি পেন্সিলের দাম যোগ, পাঁচটি পেন্সিলের দাম যোগ। কি বুঝছো না বুঝো নাই? এগুলো ওই যে মনে আছে, এগুলোর মধ্যে যে কথায় লেখো তারপরে অঙ্কে লেখো, যেগুলো আমি বুঝিয়েছিলাম সেই অঙ্কটার মতোই এই লাইনটা। কি কথা বুঝতে পারছো? বাস এটা শুধু এতটুকুতেই শেষ। এবার পরেরটা কি বলেছে? পরেরটা বলেছে এক্স ওয়াই জেড এর সাংখ্যিক সহগগুলোর গুণফল কত। এখন দেখো এই যে এক্স এর সাংখ্যিক সহগ কত? থ্রি। এখন আমরা আগে লিখে নেই যে এখানে, এখানে, এখানে এক্স এর সাংখ্যিক, এক্স এর সাংখ্যিক সহগ, এক্স এর সাংখ্যিক সহগ সমান কত? থ্রি। এরপরে ওয়াই, তাহলে আমরা এখন লিখি যে ওয়াই এর সাংখ্যিক, ওয়াই এর সাংখ্যিক সহগ, ওয়াই এর সাংখ্যিক সহগ কত হবে বলতো? অনেকে বলতে পারবে না, জন্য মাইনাস থাকলে অবশ্যই কি দিতে হবে? Minus two. Minus থাকলে কি দিতে হবে? অবশ্যই মাইনাস টু দিতে হবে। এরপরে আবার আছে জেড। তা এখন যদি আমরা লিখি যে জেড এর সাংখ্যিক সহগ, তাহলে কত হবে? জেড এর সাংখ্যিক সহগ হবে ফাইভ, কারণ ফাইভ এর সামনে প্লাস চিহ্ন আছে, প্লাস চিহ্ন দেওয়ার কোনো প্রয়োজন নাই। এখন এই সহগগুলোর কি করতে হবে? গুণফল কত? কি করতে হবে? গুণ করতে হবে। তাহলে আমরা লিখবো সুতরাং গুণফল, সুতরাং গুণফল সমান থ্রি গুণন মাইনাস টু ব্র্যাকেট গুণন আবার কত? ফাইভ। এখন আমরা যদি এই প্রথমে এটা আর এটা গুণ করি, তাহলে গুণ করার সময় চিহ্ন আগে গুণ করে নিতে হয়। গুণ করার সময় কি করতে হয়? চিহ্ন আগে গুণ করতে হয়। এর সামনে প্লাস, এর সামনে মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে কি? মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে মাইনাস তিন দুগুণা ছয় গুণন ফাইভ সমান, আবার দেখো পাঁচের সাথে ছয় গুণ দেব, তাহলে পাঁচের সামনে প্লাস, এটার সামনে মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, পাঁচ ছয় তিরিশ। এটাই হলো উত্তর। এটাই কি উত্তর? বুঝছো না বুঝো নাই? সহজ, ওয়াও সহজ বলতেছে, সহজ। অঙ্ক বুঝলে সহজ, না বুঝলে কঠিন। কি কথা বুঝতে পেরেছো? আর তোমরা কি আসলে সবাই বুঝতে পেরেছো? আমার ছাত্রছাত্রীরা বলতেছে বুঝতে পেরেছে। আপনারা যদি বুঝতে পারেন তাহলে শেয়ার করে অপরকে শেখার সুযোগ করে দিবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। Thank you very much. আসসালামু আলাইকুম।